বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২৫-এ শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের মূল্যায়ন ব্যবস্থা একটা প্রতিবেদন প্রস্তুত করতে হবে। সেই নীতিমালায় বলা হয়েছে যে দক্ষ মানব সম্পদ গড়ার লক্ষ্যে প্রতিষ্ঠান ও শিক্ষক পর্যায়ের সৃজনশীলতা, কর্মদক্ষতা, উদ্ভাবনী ক্ষমতা ও প্রযুক্তিগত দক্ষতা মূল্যায়নের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান সহ এমপিভুক্ত সকল শিক্ষকের বার্ষিক কাজের এবং শিক্ষা প্রতিষ্ঠান মূল্যায়নের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে। উদ্যোগটা কি আমরা একটু দেখে নিই। বার্ষিক চাকরির গোপনীয় প্রতিবেদন মূল্যায়ন ও সংরক্ষণ, অর্থাৎ কর্মচারীদের বার্ষিক যে চাকরির গোপনীয় প্রতিবেদন, এটা প্রতিষ্ঠান প্রধান অনুবেদন এবং স্বাক্ষর করবেন এবং এটা সংরক্ষণ করবেন। শিক্ষকদের যে বার্ষিক গোপনীয় প্রতিবেদন, চাকরির বার্ষিক চাকরির যে গোপনীয় প্রতিবেদন, এটা প্রতিষ্ঠান প্রধান অনুবেদন এবং স্বাক্ষর করবেন এবং গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি এটা প্রতিস্বাক্ষর করবেন। অধ্যক্ষ এর চাকরির গোপনীয় প্রতিবেদন গভর্নিং বডি অ্যাডহক কমিটির সভাপতি অনুমোদন করবেন এবং সংশ্লিষ্ট অঞ্চলের জেলা শিক্ষা অফিসার প্রতিস্বাক্ষর ও সংরক্ষণ করবেন। আর প্রতিষ্ঠান প্রধানের প্রধান শিক্ষকের চাকরির গোপনীয় প্রতিবেদন ম্যানেজিং কমিটি বা এডহক কমিটির সভাপতি অনুমোদন করবেন এবং সংশ্লিষ্ট জেলা শিক্ষা অফিসার প্রতিস্বাক্ষর ও সংরক্ষণ করবেন। আর এই সকল প্রতিবেদন, গোপনীয় প্রতিবেদনটা যে ফর্মটা প্রস্তুত, এটা সরবরাহ করবে হচ্ছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। এটা ছিল একটা বার্ষিক যে শিক্ষা ও শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান মূল্যায়নের বার্ষিক যে একটা প্রতিবেদন, এটা এভাবে প্রস্তুত হবে। ধন্যবাদ সকলকে।